দুবাই চেরি বোরখা থেকে ভাই 60% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
জি ভাই, আজকে যত পার্টি বোরকা থাকবে এবং রেগুলার ইউজের বোরকা থাকে, সব বোরকাতে কিন্তু পার্টি ডিসকাউন্ট থাকবে ভাই। ঠিক আছে, সব সময় কিন্তু ভাই ডিসকাউন্ট থাকে না, সারা বছর কিন্তু কখনো ডিসকাউন্ট থাকে না।
ও রে ভাই রে, রাইট রাইট,
মোমেন্ট ফ্যাশনে এখন ভাই একটু বাজার স্লো, তাই বলে এখন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি পার্টি বোরকা এবং রেগুলার ইউজার।
আচ্ছা আচ্ছা,
দেখেন আমাদের কাছে কিন্তু মোটামুটি হিউজ বোরকা আছে।
রেগুলার ইউজের জন্য এই পাশটা যদি দেখাই আমি, দেখেন দর্শক, এই পাশ থেকে শুরু করে পুরো দোকান কিন্তু দেখেন বোরখা দিয়ে ভরা।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তার মানে আজকে পার্টি বোরখা দিচ্ছেন ৪০০০ টাকার বোরখা
মাত্র ১৬০০ টাকা, 60% ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র ১৬০০ টাকা।
১৬০০ টাকায়।
এবং এই বোরকাটা কিন্তু একদমই নতুন।
এইটা কি ভাই তাহলে ফ্রি দিচ্ছেন নাকি আবার?
এটা যারা সর্বোচ্চ শেয়ার করবে এই নতুন ডিজাইন উপলক্ষে দুইজনকে দুইটা সর্বোচ্চ শেয়ারকারীকে ইনশাল্লাহ গিফট দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, মানে নতুন ডিজাইন উপলক্ষে শেয়ার করলে গিফট।
হ্যাঁ, শেয়ার করলে গিফট থাকবে।
খুবই চমৎকার কিন্তু, তিন পার্টের একটা বোরখা।
এবং এটা কিন্তু ভাই তিন পার্টের একটা বোরকা, তো এটা আমি বিস্তারিত দেখাবো, আপনারা অপেক্ষা করেন।
ওকে, তাহলে আমরা শুরু করবো কিন্তু আজকে বোরখা দিয়ে। দেখেন দর্শক, যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই কিন্তু শেয়ার করে রাখবেন বেশি থেকে বেশি।
হ্যাঁ
এক মিনিট যদি শেয়ার করে রাখেন, এত সুন্দর কিন্তু পার্টি বোরখা আপনারা সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, পার্টি বোরকা ফ্রি পাবেন, সম্পূর্ণ ফ্রি।
অবশ্যই দ্রুত শেয়ার করতে থাকেন।
জি, এই যে দেখেন রেগুলার ইউজের কিছু বোরকা দেখাই, তারপর খুব দ্রুত দেখাই দিব।
তো শুরু করতেছি কোটা দিয়ে? আচ্ছা ওকে,
পার্সেন্ট দুবাই চেরি বোরকা, কেউ যদি প্রমাণ করতে পারেন দুবাই চেরি বোরকা না, 10টা মানে বোরকা গিফট দিব, সাথে দোকানে আসবেন কাচ্চি খাওয়াই দিব, একদম ঠান্ডা 100% চ্যালেঞ্জ দিয়ে দিলাম।
একবারে চ্যালেঞ্জ। রাইট, খুবই চমৎকার কিন্তু দেখেন দর্শক।
এই বোরকাটা মেক্সি কুচি বোরকা বলে অনেকে, বুকে কুচি বোরকা বলে।
আচ্ছা ওকে,
কুচিটা খুব ঘন করে দেওয়া আছে দেখেন সামনে এবং পিছনে, সাথে আবার থাকবে হাতাই কুচি, বাটন সিস্টেম করে দেওয়া আছে।
পিছনে পর্যাপ্ত কিন্তু কুচি দেওয়া আছে দেখেন।
মাত্র 730 টাকা, মাত্র 730 টাকা।
ওকে ওকে, মাত্র 730 টাকায়।
সময়ের অভাবে কালার দেখাইলাম না, ইমো হোয়াটসঅ্যাপে নক করলে ইনশাল্লাহ কালার গুলো দিতে পারবো।
এটা কালার কয়টা আছে শুধু মুখে বলে দেন।
এটার মধ্যে চারটা কালার আছে, সাইজ আছে আপনার 50, 52, 54, 56, চারটা সাইজ থাকবে।
চারটা কালার, সাইজ কত কত আছে? চারটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা।
জি, এরপরে দেখেন রেগুলার ইউজের জন্য এত সুন্দর বোরকা কে দিবে ভাই, ঠিক আছে।
ওকে, ওরে ভাই রে ভাই, দেখেন জাস্ট বোরখাটা দেখেন।
দেখেন চেরিটা দুই কালারের কম্বিনেশন, সাথে আবার হাতাটা আছে আবার আরেক কালার, ঠিক আছে।
রাইট, ওরে অনেক সুন্দর কিন্তু এই বোরখাটা।
হাতাটা কিন্তু আপনার 12 বারি চেক, এগুলা কিন্তু মানে আমাদের কিন্তু ভাই ওই যে ডিবি হাউন আঙ্কেলও কিন্তু এটার ব্লেজার করছিল, দেখছিলেন কিনা,
12 বারি চেক, এই চেকটা কিন্তু প্রচুর ভাইরাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিবি হাউন আঙ্কেল, ওকে ওকে, আচ্ছা ওকে ওকে,
ঠিক আছে। তো এটা কিন্তু মোটামুটি অনেক ভাইরাল। এই চেকটা দিয়ে সাধারণত ব্লেজার বলেন, লেডিস ড্রেস বলেন, অনেক অনেক কিছু তৈরি হয়েছে।
আচ্ছা,
চেকটা খুব ভাইরাল একটা চেক, মাত্র 730 টাকা ভাই।
খুবই চমৎকার কিন্তু দেখেন, মাত্র 730 টাকায়।
দুবাই চেরি বোরকা ভাই, মাত্র 730 টাকা।
সাইজ কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
50, 52, 54, 56 চারটা সাইজ পাবেন।
খুবই চমৎকার,
এবং কি এই বোরকাগুলো কিন্তু আপনি 2 থেকে 3 বছর অনায়াসে রেগুলার একদম রাফ ইউজ করবেন ইনশাল্লাহ, কিছু হবে না, একদম রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
একদম রাফ এন্ড টাফ, খুবই চমৎকার।
এই যে দেখেন না কত সুন্দর একটা বোরকা।
এই একটা বোরখা দেখেন কত সুন্দর।
এটা কিন্তু উপরের এই বাটনগুলো কিন্তু খোলা যাবে ভাই, উপরের তিনটা বাটন কিন্তু এই যে খোলা যাবে ভাই, ঠিক আছে।
ওরে ভাই, এই বাটনগুলো খোলা যাবে না, খুবই চমৎকার।
এটা জাস্ট আমি একটা খুলে দেখাই দিই দুইটা, এই যে এগুলো কিন্তু খোলা যাবে।
আচ্ছা আচ্ছা, খোলা যাবে না,
আর নিচের এগুলো হচ্ছে আপনার শো বাটন, এবং এটা হচ্ছে কোমরে বক্স কুচি করে দেওয়া থাকবে, এবং কোমরে কিন্তু প্রতিটা বোরকারই মোটামুটি ফিতা দেওয়া থাকে, ফিটিং করে নিতে পারবেন।
শো বাটন স্টাইলে। আচ্ছা আচ্ছা, আপনি চাইলে আপনার মন মতো ফিটিং করে নিতে পারবেন। খুবই চমৎকার ভাই।
এটার ব্যাকপার্ট থাকবে প্লেন, এটাও যাইবে মাত্র 730, মাত্র 730 টাকা।
এটা কত দিচ্ছেন? 730 টাকা, খুবই চমৎকার। ওকে,
এরপরে দেখেন চেরি প্লাস প্রিন্টের কম্বিনেশন, এই দেখেন, এই দেখেন মারাত্মক।
ও রে, এই দেখেন জাস্ট প্রিন্টটা দেখেন, এটাও মাথা নষ্ট করা প্রিন্ট কিন্তু, আর কাপড়টা কিন্তু অনেক সফট।
এবং চেরি কাপড়ের থেকেও এইসব প্রিন্টের কিন্তু দাম বেশি হয়, খুবই সফট এবং কমফোর্টেবল। এগুলো আপনি ড্রেস হিসাবে বলেন, তারপরে এই যে দেখেন না, এই যে দেখেন না কত সুন্দর গাউন হিসাবে বলেন,
রাইট, আপনি যেটা বলেন এখানে নিচে অনেক ঘের আছে এটার।
ইউজ করতে পারবেন। প্রচুর ঘের দেওয়া আছে, সামনেও ফিতা দেওয়া আছে, চাইলে টাইট লুজ করে বেঁধে নিতে পারবেন।
রাইট, বেঁধে নিতে পারবেন
প্রাইস পড়বে অনলি 750 টাকা, মাত্র 750 টাকা ভাই।
750 টাকা। খুবই চমৎকার দেখেন দর্শক।
এরপরে দেখেন, এই যে এটা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা বোরকা।
ওকে
অনেক আছে প্লেন বোরকা খুঁজেন, এটা হচ্ছে ডাবল হাতা, হাতাটা কিন্তু দুইটা থাকবে।
ওকে,
এইটা ভিতরে যে হাতাটা এবং বাইরেতে এক্সট্রা করে আলগা করে একটা দেওয়া আছে, সামনে এটা বাটন সিস্টেম করে দেওয়া আছে, দেখেন কত সুন্দর, খুবই চমৎকার।
দুইটা হাতা থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার দেখেন হাতা ডিজাইন কিন্তু অনেক সুন্দর। রাইট,
হ্যাঁ, কাপড় এটা একটু বেশি গেছে, এটার প্রাইস একটু বেশি, 850 টাকা।
850 টাকায়।
এরপরে ভাই দেখেন আরো একটা মারাত্মক ডিজাইন দেখাইতেছি, এই দেখেন, এটা মারাত্মক এই কারণে বললাম, এক ডিলে দুই পাখি মারবো ভাই, এক ডিলে দুই পাখি মারবো, এবং সেটা হচ্ছে খুবই কমে ভাই, ঠিক এই ডিলের দামও খুবই কম ভাই, একদম কম।
এই দেখেন দর্শক, ওরে ভাই রে ভাই। আচ্ছা, এক দিলে দুই পাখি, সেটা কিভাবে ভাই? আচ্ছা আচ্ছা, একদম কম।
কেন? এই যে এটা হচ্ছে আপনি ধরেন এই যে একটা বোরকা কিন্তু রেগুলার আপনি ইউজ করতে পারবেন, রেগুলারের জন্য পারফেক্ট বোরকা, চেন সিস্টেম বোরকা।
আচ্ছা, রাইট,
চেনগুলো কিন্তু আপনি যে যতই টানেন মানেন এগুলো ভাই ইনশাল্লাহ ছিড়বে না, ঠিক আছে?
ওরে চেনের কোয়ালিটি কিন্তু অনেক ভালো এগুলো।
কোয়ালিটি অবশ্যই ভালো, এবং এই যে হাতাটাও কিন্তু দেখেন কত সুন্দর,
রাইট, এই দেখেন কত সুন্দর হাতে কিন্তু ইয়ে দেওয়া আছে, আবার নিচে ব্ল্যাক একটা বর্ডার দেওয়া আছে, খুবই চমৎকার।
ঠিক আছে? হাতাটাও কিন্তু হ্যাঁ ব্ল্যাক বর্ডার দেওয়া আছে। এখন ভাই দুই পাখি কিভাবে হইলো? এটা তো রেগুলার ইউজের একটা হইলো, ঠিক আছে?
সেটাই না, দুই পাখি কিভাবে হলো?
আপনারা দুই পাখি কিভাবে হইলো?
আচ্ছা,
এই চাইলে আপনারা চাইলে আমরা জ্যাকেটের ভাই শীতকালে চেন খুলি না, এই দেখেন এই বোরকাটারও কিন্তু আপনি যে চেন খুলতে পারবেন।
অবশ্যই। ও রে, চাইলে আমার কোটি হয়ে গেল।
এখন এটা কি কোটি হয়ে গেল না?
রাইট,
এখন যে কোনো ড্রেস যে কোনো বোরকার সাথে আপনি চেনটা ইউজ করতে পারবেন, অর্থাৎ এক দিলে দুই পাখি মারতে পারবেন।
পড়তে পারেন, খুবই চমৎকার। তো এত সুন্দর এই এক দিলে দুই পাখির দাম কত রাখতেছেন?
মাত্র 850, 100% দুবাই চেরি বোরকা।
850 টাকা। এটা কি কালার আছে ভাইয়া?
এটার মধ্যে কালো কালারও হবে, ইমো হোয়াটসঅ্যাপে নক করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন ছবি।
ইনশাআল্লাহ, এগুলো সাইজ কিন্তু অ্যাভেলেবেল সাইজ আছে।
50, 52, 54, 56 চারটা সাইজ থাকবে।
ওকে, খুবই চমৎকার। তারপরে কিন্তু আরেকটা দেখাবো আমরা।
এখন ভাই আমরা নিজেরা প্রস্তুত করি বলেই কিন্তু 50 সাইজটা দিতে পারি।
রাইট, আরেকটা কথা আপনাদের সবাইকে ক্লিয়ার করে দিই, মোমেন্ট ফ্যাশন কিন্তু নিজের মানে প্রস্তুতকারক, এই জন্য কিন্তু আপনি কমে পাচ্ছেন।
জি হ্যাঁ
এগুলি কিন্তু কোথাও কোনো শোরুমে যাবেন আপনি, নর্মালি 850 টাকা বলতে আপনাকে নর্মালি 1400 টাকা রাখবে কিন্তু, এটা সব।
ভাই, এই যে 1400 বললেন না, শুধু শোরুমে না অনলাইনে এই যে এখন যে বোরকাটা হাতে নিয়ে আসি, এই বোরকাটা 1400 সেল করে, ঠিক আছে?
রাইট রাইট, আচ্ছা আচ্ছা, ও রে কি বলেন ভাই?
পয়েন্টটা পয়েন্টটা ভাই মিললে গেল মনে হয়।
রাইট রাইট, আচ্ছা আচ্ছা, কত দিয়ে দিচ্ছেন এটা?
এটা 1400 সেল করে, বাট আমি এটা কততে দিতেছি দেখেন, এই যে দেখেন আগে, এই দেখছেন কত সুন্দর,
এই ওরে ভাই, অনলাইনের কিন্তু ভাইরাল একটা বোরখা এটা কিন্তু, খুবই চমৎকার।
একদম ভাইরাল একটা বোরকা। এটার হাতাটা আপনি দেখেন কি সুন্দর ডাবল হাতা কিন্তু দেওয়া, এই যে ভিতরে একটা হাতা দেওয়া, উপরে কিন্তু এটা আলগা পার্ট।
ওকে ওকে, আচ্ছা, রাইট,
এটা কিন্তু অনলাইনে এখন আলহামদুলিল্লাহ অনেক অনেক চলতেছে, অনেক পেজে চলতেছে, অনেক পেজে সর্বনিম্ন 1400 সেল হইতেছে, এরপরে 1800 1900 সেল হইতেছে।
অনেক চলতেছে। রাইট, আচ্ছা, তাহলে আপনারা কত দিচ্ছেন? একদম
আমরা দিতেছি ভাই আমাদের 880 টাকা।
880 টাকায়।
দেখেন ভাই 20 টাকাও বাড়ায় বলি নাই, 900 কিন্তু বলি নাই, মানে আমাদের যতটুকু খরচ পড়ে সীমিত লাভ অনুযায়ী আমরা অতটুকু সিস্টেমে দিয়ে দিই, কোনো 850 কোনো 880 এরকম।
ভাইরে ভাই, রাইট, মাত্র মাত্র 880 টাকায়।
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা কালার আছে, হোয়াটসঅ্যাপে নক করলে ইনশাল্লাহ দেখাই দিব। অনেক ভাইরাল একটা কালেকশন, না অনেক বড় হয়ে যাবে।
অবশ্যই আমরা কিন্তু সবগুলো বোরখা খুলে খুলে দেখাইতে পারবো না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
জাস্ট আজকে তো দেখেন ভাই কি পরিমাণ পার্টি কালেকশন আছে দেখেন।
রাইট, এই পাশটা কিন্তু দেখে আমরা অনেক পরিমাণ কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু কালেকশন আছে এখানে।
হ্যাঁ, তো এগুলো আমরা ইনশাল্লাহ দেখাই দিব।
Okay okay okay,
সাথে হচ্ছে যে আরো কিছু বোরকা আছে, আমরা ঝটপট দেখে ফেলবো ভাই।
রাইট রাইট,
এই যে দেখেন আরো কত সুন্দর, কেউ আছে না ভাই, ধরেন অনেকেই আছে বোরকা পরেন না, ঠিক আছে, নতুন নতুন বোরকাতে আগ্রহী, তাদেরকে যদি আপনি একদম পর্দার বোরকা ধরায় দেন বা ভাই তারা অনেক আছে আনইজি ফিল করবে, কমফোর্টেবল লাগবে না।
রাইট, তাহলে কিন্তু হবে না, আনইজি ফিল করবে। রাইট, সেটাই।
দেখেন কত সুন্দর স্টাইলিশ বোরকা নিয়ে আসছে।
এইরকম স্টাইল দিয়ে শুরু করাবেন, আস্তে আস্তে বোরকা ধরায় ফেলবে।
আস্তে আস্তে কেউ যদি চান হয় ওইভাবে চলে যেতে পারবেন। যারা প্রবাসী ভাইরা আছেন, এ দেখেন এটা কিন্তু ফিতা সিস্টেম করা, কত সুন্দর ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন।
রাইট রাইট, খুবই চমৎকার। দেখেন কত সুন্দর ডিজাইন কিন্তু দেখেন এটার,
প্রাইস রাখতেছি আমরা মাত্র 880 টাকা, 880 টাকা।
মাত্র 880 টাকায়।
এই যে এটা হাতের মধ্যে এক্সট্রা যে ফিতা দেওয়া আছে, বেঁধে নিবেন, কত সুন্দর ফুল বাইধা নিতে পারে কেউ, টাইট লুজ হলে বাইধা নিতে পারে, কোনো সমস্যা নেই।
এই দেখেন কত সুন্দর ফিতা দেয়। রাইট রাইট রাইট, অনেক সুন্দর, অনেক সুন্দর।
মাত্র 880 টাকা।
এটারও কি কালার আছে ভাইয়া?
এটারও কালো কালার আছে, হোয়াটসঅ্যাপে নক করলে কালার পেয়ে যাবেন।
ওকে ওকে, চমৎকার।
এরপরে দেখেন আর একটা কত সুন্দর ডিজাইন দেখায় আপনাদের।
আচ্ছা, এই
নিত্য নতুন যত ভাইরাল ডিজাইন আছে অনলাইনে, সেগুলো যদি পাইতে চান মোমেন ফ্যাশন আইসা পড়তে হবে।
100% আসতে হবে।
এই যে দেখেন কত সুন্দর বোরকা, কত সুন্দর।
কত সুন্দর দেখেন বোরখাটা। ভাই কেউ যদি সরাসরি শোরুমে আসছে, অ্যাড্রেসটা বলে দেন।
জি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর পাটুয়াটুলি রোড, মার্কেটের নাম বাবুলি ইসলামপুর কমপ্লেক্স, এটা নিচতলা, দোকান নাম্বার 81-82।
আচ্ছা, 81 মিনিট চাইলে আপনার ঢাকার মধ্যে যারা আছেন সরাসরি এসে কিন্তু দেখে শুনে বুঝে নিতে পারবেন।
হ্যাঁ, সরাসরি এসে ভাই একা আসবেন, আপনাদেরকে স্বাগতম। সরাসরি আসবেন, কাপড় টাপড় ধরবেন, সব কথা জবানের সাথে ঠিক আছে কিনা দেখবেন, ঠিক আছে কিনা দেখে তারপর মাল নিয়ে যাবেন।
কথার সাথে ভিডিওর সাথে ঠিক আছে কিনা দেখে নেবেন অবশ্যই ভাই।
এই যে এত সুন্দর বোরকা আমি দিতেছি 880 টাকায়, আপনি পারলে 879 বা পারলে আবার 5 টাকা কমানো যাতে নিয়ে দেখান, পারবেন না ইনশাল্লাহ, কারণ আমরা নিজেরা প্রস্তুত করি বলেই কিন্তু কম দামে দিতে পারি।
880 টাকায় দেখেন পারলে। রাইট দর্শক, যার যেটাই পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার পছন্দের পরে নিতে পারেন।
হ্যাঁ,
ভাই এটা কি?
এই যে এখন যে বোরকাটা দেখাবো ভাই, এই যে টপস আর এটা হচ্ছে যে প্যান্ট, ঠিক আছে।
আচ্ছা প্যান্ট, আচ্ছা আচ্ছা,
এই প্যান্ট কাট বোরকা বর্তমানে খুব ভাইরাল, অনেক অনেক বেশি ভাইরাল অনলাইনে।
অনেক ভাইরাল, অনেক ভাইরাল। রাইট রাইট, যারা একটু স্টাইলিশ ভাবে পড়তে চাচ্ছেন আর কি, তাদের জন্য
আমি মানে 1500, হ্যাঁ স্কার্ট টপ ছিল আগে, এখন প্যান্ট সিস্টেম একটা ভাইরাল হয়েছে। এই যে দেখেন টপ, এটা বাম পাশে দেখেন কত সুন্দর বুতাম করে দেওয়া আছে, ঠিক আছে।
এখন প্যান্ট সিস্টেম হয়ে, এই দেখেন জাস্ট ওয়াও। ওকে ওকে, আচ্ছা ফ্রি সাইজ, এটা
এবং এটা হচ্ছে প্যান্ট, এটা আপনার ফ্রি সাইজ, এটা আপনার 50 থেকে মনে করেন যে 56 58 পর্যন্ত সবাই পড়তে পারবে, ঠিক আছে।
সবাই পড়তে পারবে।
এলাস্টিকটা খুব ভালো কোয়ালিটির একটা এলাস্টিক দেওয়া আছে।
ওকে ওকে ভাই, এগুলো কি কালার আছে আপনার কাছে?
যতই এগুলোরও কালার আছে ভাই, জাস্ট একটা করে আমি কালার দেখাই দিতেছি, স্যাম্পল দেখাই দিতেছি।
খুবই চমৎকার। রাইট রাইট রাইট, ওকে ওকে,
হোয়াটসঅ্যাপে নক করলে কালার পাবেন। এটা ভাই সর্বনিম্ন অনলাইনে এখন আপনার 1450 1500 সেল হচ্ছে, আমরা দিতেছি ভাই রাউন্ড ফিগার বরাবর 1000, মাত্র 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, বরাবর 1000 টাকা। স্ক্রিনশট দিয়ে রাখেন দর্শক,
এবং যারা সেল করতে চান, পাইকাররা আছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। হরেক রকমের ডিজাইন কালার আছে, ইনশাল্লাহ দেখে শুনে মাল নিতে পারবেন।
নিতে পারবেন অবশ্যই,
এবং বিভিন্ন পেজে কিন্তু আমাদের এগুলো থেকে নিয়ে মাল সেল করে বিভিন্ন পেজে।
সেল করো। Right right, okay okay.
এরপরে দেখেন আমরা এটার নাম দিচ্ছি সুপার, কিন্তু এটা ক্যাপ গাউন বোরকা হিসাবে অনলাইনে ভাইরাল।
Cap ground বোরখা অনেক সুন্দর কিন্তু দেখেন দর্শক।
দেখেন না কত সুন্দর বোরকা, অনেক সুন্দর। এটা হচ্ছে যে আপনার এই দেখেন সামনে একটা এক্সট্রা কাপড় দেওয়া আছে, আপনার বক্স কুচি করে দেওয়া আছে, এবং এটার পিছনে কিন্তু কাপড়টা অনেক বড়।
ওকে ওকে, আচ্ছা
এই যে দেখেন পিছনে টালকা কাপড় দেওয়া আছে, বিশাল বড় একটা সুবিশাল কাপড় দেওয়া আছে।
অনেক বড়, ওই দেখেন কত সুন্দর কিন্তু। রাইট, এটার মধ্যে অনেকগুলো অনেক কিন্তু কাপড় ভাই খরচ হয়েছে।
হ্যাঁ, অনেক কাপড় খরচ হয়েছে, ঠিক আছে।
রাইট রাইট,
এটা আপনার যখন প্রথম অনলাইনে বের হয় তখন 2600 2700 সেল হয়েছে, অনায়াসে সেল করছে।
অনায়াসে।
তারপরে সেল নামতে নামতে এখনো 1800 2000 সেল হয়, বাট আমরা দিতেছি বরাবর 1000, বরাবর 1000 টাকা দিয়ে দিতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বরাবর 1000 টাকায়। খুবই চমৎকার কিন্তু দেখেন দর্শক, এই যে একটা বোরখা দেখাই।
এরপরে দেখেন এই যে, ঠিক আছে, অনেক মায়েরা আছেন, ঠিক আছে, যাদের হচ্ছে যে ব্রেস্ট ফিডিং করানো লাগে, বাচ্চাদের দুধ খাওয়ানো লাগে, তাদের জন্য দেখেন এই যে চেন সিস্টেমের বোরকা, খুবই সুন্দর, রেগুলার ইউজের জন্য কিন্তু পারফেক্ট, বেস্ট বোরকা কিন্তু এগুলা।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট, একদম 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 বেস্ট বেস্ট বোরখা এটা। রাইট, খুবই সুন্দর।
কুচি করাও থাকতেছে, হ্যাঁ, আবার চেন সিস্টেমও থাকতেছে, কুচি পিছনেও থাকবে, সাইডে ফিতাও থাকবে,
এটা কিন্তু কুচি করা আছে, আবার চেন সিস্টেমও আছে, সাইডে ফিতে থাকলে আপনারা চাইলে টাইট করে নিতে পারবেন।
টাইট করে নিতে পারবেন। স্টক খুবই লিমিটেড, মাত্র মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা, ঠিক আছে।
খুবই চমৎকার, নিচের ডিজাইনটা কত সুন্দর এটার। মাত্র 900 টাকা। ওরে চমৎকার,
এরপরে দেখেন 100% চায়না লিলেন, একদম কেউ যদি বলে এটা চায়না লিলেন না ভাই, আমার কি বলে জানি একটা ডায়লগ দেয় না, বাংলা ডায়লগ, ওটা আমরা নাই বললাম, ঠিক আছে।
চায়না লিলেন। যাক, ওইটা আমরা নাই বলি, ঠিক আছে, আপনারা বুঝতে পারছেন হয়তো, বুঝাতে চাইছি আমরা, ওটা নাই বলি।
এটা আপনারা মানে এটা বুঝাইতে চাইছি আপনাদেরকে, এটা নাই বলি, এটা গ্যারান্টি সহকারে বলবো 100% China linen, 100% চ্যালেঞ্জ করতে পারবেন আমাকে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
ওকে ওকে, 100% কেউ যদি চ্যালেঞ্জ করতে চান চ্যালেঞ্জ করতে পারেন। রাইট, ওকে ওকে,
এটাও আপনার প্যান্ট সিস্টেমের বোরকা, এই যে দেখেন প্যান্ট সিস্টেমের বোরকা।
আচ্ছা আচ্ছা, ওরে চমৎকার, প্রিন্টটা কিন্তু ভাই অনেক সুন্দর।
এটা আপনার অনেকে আছে, এটার অনেক সুন্দর প্রিন্ট, এবং এটা অনেকে চাইলে কিন্তু আপনারা শর্ট আবায়া হিসেবে অনেকে ইউজ করতে পারবেন প্যান্ট সিস্টেম দিয়ে, এবং এটা ড্রেস অনেক সুন্দর লাগবে ইনশাল্লাহ।
এটার শর্ট আভা হিসেবে পড়তে পারেন, এগুলো কিন্তু পরলে কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে আর কি।
এবং এগুলো আপনার ড্রেস হিসাবে বলেন, বোরকা হিসাবে বলেন, যেভাবে ইচ্ছা আপনি ইউজ করতে পারবেন।
Right right, okay okay
প্রাইস রাখতেছি অনলি 1000, মাত্র 1000 টাকায়, ঠিক আছে।
okay okay, মাত্র 1000 টাকায়, খুবই চমৎকার, শেষ নেই ডিজাইনের কিন্তু।
ডিজাইনের কিন্তু অভাব নাই ভাই, যে আমাদের অনেক ডিজাইন আছে, জাস্ট অল্প একটা দেখাই দিচ্ছি, এরপর পার্টি বোরকা কয়েকটা দেখাই দেবো।
রাইট, ওকে ওকে, এই দেখেন বোরখাটা, ভাই রে ভাই, মাথা নষ্ট করা।
এই যে দেখেন, এটার মধ্যে কিন্তু আমার মনে হয় আমরাই সর্বপ্রথম এই ডিজাইনের আবায়াটা ভাইরাল হয়েছিল অনলাইনে, সর্বপ্রথম আমরা এই ডিজাইনের বোরকাটা নিয়ে আসছি, ঠিক আছে, মাত্র 1050 টাকায়।
রাইট রাইট, একদমই কিন্তু দেখেন, জাস্ট বোরখাটা দেখেন, মাত্র 1050 টাকায়। ভাই রে ভাই, এত সুন্দর, এই যে অল ওভার যে কাজ করা দেখছি, কত সুন্দর কাজ করা, মাত্র 1050 টাকা, খুবই চমৎকার।
এত সুন্দর বোরকা দেখেন, ডায়মন্ডের মতো চিকচিক করবে, ঠিক আছে, মাত্র 1050 টাকায় পাবেন। কালার আছে হোয়াটসঅ্যাপে নক করলে পেয়ে যাবেন।
ওকে ওকে ভাই, কেউ যদি অর্ডার করছে সেটা অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন।
এরপরে দেখেন আমাদের ভাই যেই ডেসক্রিপশনে বা স্ক্রিনের উপর যে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারেই ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা
অনেকে যে মানে এটা আমি প্রথম বললে ভালোই তো, অনেকে আমাদেরকে ডাইরেক্ট কল করে ভাই নেটওয়ার্ক পাওয়া যায় না, আপনি দোকানে আসলে বুঝবেন নেটওয়ার্কই নাই।
আচ্ছা, রাইট রাইট, আচ্ছা আচ্ছা,
ইভেন মজার ব্যাপার, আমরা যে বাসা থাকি নেটওয়ার্ক থাকে না, তো আপনারা সরাসরি কল না দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন।
রাইট রাইট রাইট,
জাস্ট ধরেন এই বোরকাটা পছন্দ হয়েছে, কালার দেখবেন, স্ক্রিনশটটা নিয়ে পাঠিয়ে দেন, অথবা স্ক্রিনশটও নিতে পারেন নাই বা পারেন না, কোনো সমস্যা নেই, জাস্ট মেসেজ দিয়ে বলেন যে বোরকার ছবিগুলো দেন, সব পেয়ে যাবেন।
মেসেজ দিয়ে আপনি চাইলে অর্ডার করতে পারেন। আচ্ছা আচ্ছা, রাইট, এতটুকু বললেই হবে,
তখন পছন্দ করে আমাদের আপনি সরাসরি মেসেজে কথা বলে নিতে পারবেন।
ও নিতে পারবেন।
এই যে দেখেন মাত্র 1500, মাত্র 1500 পার্টি বোরকা।
ওকে, কালো বোরখার দাম কত? একজন কমেন্ট করছে মাত্র 1500। ও রে, দেখেন দর্শক, পার্টি বোরখা।
এইসব বোরকা আপনি 3 থেকে 3500 টাকা খরচ হবে, এই 3 থেকে 3500 টাকা খরচ হবে।
আচ্ছা আচ্ছা, নর্মালি
এই যে ভাই আসেন, সামনে আসেন, লাইভে আছি না আমরা, লাইভে আছি।
এই দেখেন, একটু দেখেন, রাইট
এই যে দেখেন কত ধার, হাতি মনে হয় কাইটা দেবো। এই যে দেখেন পাথরে যে ঘষা দিলাম, ঠিক আছে, এই যে দেখেন, দেখছেন, এক যেই ঘষা দিছি, যেই ঘষা দিছি সব উঠে যাওয়ার কথা, সব উঠে যাওয়ার কথা, কিন্তু ইনশাল্লাহ উঠবে না, ঠিক আছে।
রাইট রাইট, এই যে পাথরটা, এই যে উঠান ভাই, এগুলো উঠবে না, এক ফোঁটা কিন্তু উঠে না, রাইট, একবারে কিন্তু উঠবে না ইনশাল্লাহ। ওকে ওকে, এটার সাথে কি হিজাব আছে ভাইয়া?
এগুলো রাফ ইউজ করতে পারবেন, রেগুলার ইউজ। হিজাব তো 100%, আর হিজাবের কাজও আছে ভাই।
এই দেখেন, জাস্ট হিজাবটা দেখেন দর্শক, এই যে দেখেন জাস্ট
এই যে দেখেন, যখন মায়েরা বোনেরা এটা পরবেন পিছনের দিকে কত সুন্দর, আপনারা ভালো ভাবতে পারেন, অনেক সুন্দর লাগবে, এত সুন্দর।
অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে। রাইট রাইট।
এগুলোর কালারও আছে, এটার মধ্যে কালার আছে আপনার তিনটা, সাইজ আছে 50, 52, 54, 56।
তাহলে এটা কালার আছে কয়টা ভাইয়া? তিনটা। সাইজ আছে অ্যাভেলেবেল 56।
অন্যান্য জায়গা থেকে মাল কিনলে দেখবেন সাইজ দিবে তিনটা, 52, 54, 56।
আচ্ছা আচ্ছা,
আমরা দিব চারটা, কারণ আমরা নিজেরাই কিন্তু প্রস্তুত করি, যার জন্য আমরা চারটা দিতে পারবো।
চারটা সাইজ। অবশ্যই আরেকটা কথা আমি মাঝখানে বলে দিচ্ছি, এই দেখেন কালার দুইটা দেখেন, এই একটা কালার আছে, এই একটা কালার আছে।
এই যে দেখেন, তারপরে এই যে একটা কালার আছে, এবং সাথে হচ্ছে যে ভাই এই যে আরেকটা কালার আছে দেখেন, এই যে দেখেন কত সুন্দর।
ওকে ওকে, এই দেখেন কত সুন্দর। যার যেটাই পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের প্রোডাক্ট অর্ডার করতে পারেন।
এবং এখানে দেখেন, বলেন ভাই,
ভাই আজকে আমরা শেয়ার করার জন্য যে প্রোডাক্টটা দেখাইছি, শেয়ার করার গিফটটা, শেয়ার করলে নাকি গিফট আছে।
এই যে ভাই এই যে ভাই নতুন নিয়ে আসছে, এই নতুন গুলাই দিয়ে দিব, একদম নতুন গুলাই দিয়ে দিব, ঠিক আছে?
এই দেখেন একদম একদম নতুন ডিজাইন, আপনারা শুধু শেয়ার করলে কিন্তু গিফট পাচ্ছেন। এটা খুবই চমৎকার।
শেয়ার করলে গিফট পাবেন, ঠিক আছে? খুবই হাই কোয়ালিটি 3 পার্টের।
ওকে, বেশি বেশি করে শেয়ার করতে থাকেন। আচ্ছা, তারপরে আমরা কোনটা দেখাবেন ভাই?
এরপরে হচ্ছে দেখেন কত সুন্দর ভাই, এটারে আমি বলি ভাই চিপা চিপা মাইর দেয় না অনেকে, বলেন আরে চিপা মাইর দিব, হ্যাঁ হ্যাঁ দেখা যায় না কিন্তু থাকে কিন্তু অনেক ব্যথা ঠিকই পাইছে।
আচ্ছা, এই যে একটা আচ্ছা রাইট রাইট, চিপা মাইকটা কিন্তু ব্যথা পায় না, এরকম চোখে দেখা যায় না মাইকটা আর কি, ব্যথা ঠিকই পাইছে। রাইট রাইট রাইট,
এটা এই বোরকাটা বলে আমি চিপা মাইরের বোরকা কেন বলি?
চিপা মাইরের বোরকা। আচ্ছা,
এটা ভাই সর্বপ্রথম কথা হচ্ছে এটা কিন্তু এমসি পাথরের বোরকা, এমসি পাথরের বোরকা।
এমসি পাথরের।
দ্বিতীয়ত এটার যে কাজগুলো দেখেন কত ঘন, প্রচুর ঘন কাজ।
ও রে আচ্ছা, এই দেখেন কাজগুলো। রাইট রাইট,
দেখেন গলা থেকে নামানো, সাইড থেকে একদম। আমাদের আবাইগুলোর কিন্তু বিশেষত্ব হচ্ছে একদম এই পাশ থেকে শুরু করে সারা সাইড দিয়ে রাউন্ড দিয়ে থাকবে, রাউন্ড করে কাজ করা থাকবে উপর থেকে নিচ পর্যন্ত, ঠিক আছে?
আপনি যদি এখানে দেখেন রাউন্ড করে কিন্তু কাজ করা আছে পুরোটা, পুরো বোরখাতে। রাইট রাইট, আচ্ছা
এবং ওড়না বলবেন, এসব ওড়না যদি আমরা কাজ না দিই ভাই তাহলে ভাল লাগবে না।
ভালো লাগবে না, রাইট।
দেখেন এত সুন্দর পার্টি বোরকা যদি ওড়নায় কাজ না থাকে তখন বোরকাগুলো ফুটবে না, ঠিক আছে?
খুবই চমৎকার। দেখেন দর্শক,
খুবই সুন্দর থাকবে এগুলো। আপনার প্রাইস থাকবে মাত্র 1550 টাকা, মাত্র।
মাত্র 1550 টাকায় চাইলে আপনি সারা বাংলাদেশ নিতে পারবেন।
সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। দেখেন এটার মধ্যে কালার দেখেন, এই যে দেখেন ব্ল্যাক কালার, এগুলা কিন্তু অলওয়েজ গ্লেজ দিবে ভাই, দিন নাই রাত নাই 24 ঘন্টা গ্লেজ দিবে।
ওকে, খুবই চমৎকার। একটা কালার গুলো দেখেন আপনি, ব্ল্যাক কালার
এই এমসি পাথরের হ্যাঁ বৈশিষ্ট্যই হচ্ছে এমসি পাথর গ্লেজ দিবে।
গ্লেজ দিবে, যেহেতু এগুলো এমসি পাথর, গ্লেজ দিবে, রাইট।
এই দেখেন এটার মধ্যে সি গ্রিন কালার।
এই দেখেন এত সুন্দর বোরখা, আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
এরপরে দেখেন কত সুন্দর,
আচ্ছা, এই দেখেন জাস্ট ওয়াও ওয়াও একটা কালেকশন কিন্তু এটা।
ঠিক আছে? জাস্ট ওয়াও একটা কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রতিটা বোরকার এই যে ওড়নাতে কিন্তু এই যে কাজ আছে, আমি আর ওড়না খুললাম না, ওড়নাতেও কাজ থাকবে।
এই দেখেন, আচ্ছা আচ্ছা,
প্রতিটা বোরকাই মারাত্মক লেভেলের সুন্দর। দেখেন এটার মধ্যে আরেকটা কালার আছে,
এই দেখেন কত সুন্দর কালার গুলো।
এই যে দেখেন কালো কালার, ঠিক আছে?
ওকে ওকে, আচ্ছা কালো, ও রে মাথা নষ্ট কালারটা কিন্তু, রাইট, অনেক সুন্দর।
মাথা নষ্ট কালার থাকবে। প্রাইস রাখতেছি কত ভাই?
কত ভাই?
মাত্র 1500, মাত্র 1500 টাকায় এই বোরকা আমরা ছাড়া, মোমেন্ট ফ্যাশন ছাড়া আশা করি ইনশাল্লাহ কেউ দিতে পারবে না।
মাত্র 1500 টাকা, দেওয়া সম্ভব না, রাইট।
এই যে দেখেন অনলাইনের ভাইরাল ঝর্ণাকটি বোরকা, ঠিক আছে?
এই যে ঝর্ণা কোটি বোরখা।
এটা অ্যাডজাস্ট সিস্টেম থাকবে এবং এটার ওড়নাটা দেখলে আরো বেশি অবাক হবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
ওড়নায় দেখেন কি পরিমাণ চওড়া করে কাজ দিছি আমরা, ঠিক আছে?
ও রে দেখেন এখানে কোন পরিমাণে প্রায় এক হাত, এক বিঘা, এক বিঘা প্লাস কিন্তু কাজ দেওয়া হয়েছে, রাইট।
এক বিঘা, একদম এক বিঘা প্লাস, ঠিক আছে? একদম দেখেন কত সুন্দর এটা বোরকা, এটা আলগা কিন্তু, এই যে দেখেন, এই যে, ঠিক আছে, ভিতরে পাট আলাদা।
এটা কিন্তু ভেতরে আলাদা, পাটটা আলাদা। ওকে ওকে, আচ্ছা
তো এটার প্রাইস এটা আপনার বিভিন্ন জায়গায় এখনো 2500 3000 সেল করতেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মোমেন্ট ফ্যাশন কত দিচ্ছে?
মোমেন্ট ফ্যাশন আমরা দিয়ে দিচ্ছি ভাই মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র 1500 টাকায়। এটার কিন্তু কালার আছে কয়েকটা, এই দেখেন কালার গুলো, যার যেটাই পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এই যে দেখেন কালার গুলো দেখাই দিই, এই যে ব্ল্যাক কালার, এরপরে হচ্ছে দেখেন এই যে কলিজা কালার, মারাত্মক সুন্দর কালার, ঠিক আছে?
ওকে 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 ওকে, এই অনেক সুন্দর কালার ভাই,
এগুলো হাতা ভাই, হাতা দেখেন, হাতা না দিলেও তো কিছু টাকা সেভ করতে পারতাম। এই যে দেখেন কত চওড়া করে, এগুলা কিন্তু সম্পূর্ণ ডিএমসি মাল্টি কালারের পাথর, ডিএমসি মাল্টি কালারের পাথর, হ্যাঁ অনেক দাম।
অবশ্যই অবশ্যই। এই দেখেন কত মোটা করে দেওয়া আছে, ডিএমসি মাল্টি কালারের পাথর। এগুলো পাথরগুলো অনেক দাম আর কি, দামি পাথর দিয়ে করা হয়েছে।
এই যে দেখেন এই বোরকাটা হচ্ছে যে যারা মুরব্বী আছেন এবং ইয়াং আছেন, কিছু জিনিস থাকে না যে সবাই পড়তে পারে, এটা হচ্ছে কিছু জিনিস তার মধ্যে
আচ্ছা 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 আচ্ছা, সবাই পড়তে পারে, রাইট, সবাই পড়তে পারবে এটা। এই দেখেন জাস্ট ওয়াও কিন্তু ডিজাইনটা।
এটা আপনি হাতাটার মধ্যে দেখেন সুন্দর করে কাজ করে দেওয়া আছে সামনে পিছনে।
এই দেখেন হাতাটা, আর বিশেষ করে মাঝের যে কাজটা জাস্ট অসাধারণ, অনেক সুন্দর ফুটে উঠছে কিন্তু।
হ্যাঁ এই যে দেখেন মাঝের কাজটা কত সুন্দর ফুল করে দেওয়া আছে।
দেখেন পাথরগুলো কিন্তু গ্লেজ বাড়তেছে, দেখেন
এবং চাইলে কিন্তু আমরা ভাই এটা যে গ্লেজ দিবে ভাই ডিএমসি পাথর, আমরা কিন্তু চাইলে প্যানেলের কাজটা না দিতে পারতাম, চিকন করে দিতে পারতাম, কত সুন্দর করে দিচ্ছি, অবশ্যই প্রাইস কমে যেত, ঠিক আছে?
ডিএমসি পাথর, রাইট। এই দেখেন, নাও দিতে পারতেন বা চিকন করে দিতে পারতেন, সেক্ষেত্রে কিন্তু কমে যেত। রাইট রাইট, সেটা কিন্তু করা হয়নি। তো এইটার দাম কত থাকছে ভাই?
সেটা আমরা করি না, কারণ এটার দাম দিতেছি আমরা মাত্র 1600 টাকা ভাই, মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা। এটা কালার আছে,
এটার মধ্যেও কালার আছে, এই যে কলিজা কালার, এই যে কলিজা কালার, ঠিক আছে?
এই দেখেন কালারটা অসাধারণ কিন্তু। ওকে ওকে,
এগুলো আপনারা মার্কেট থেকে নিতে গেলে আপনাদের মিনিমাম যদি দোকান থেকে দামাদামি, অনেকে আছে না দামাদামিতে এক্সপার্ট, দামাদামি করে নিতে গেলেও 2500-2600 টাকা তাদের দিয়ে আসা লাগবে।
রাইট রাইট, 2500-2600 টাকা লাগবে, রাইট একদম।
এরপরে দেখেন আপনার জন্য দেখাই কত সুন্দর বোরকা দেখেন, এটা এমব্রয়ডারি।
এটা এমব্রয়ডারি ভাই না? ও রে দেখেন,
অনেকে আছে আবার যতই আমরা বলি পাথর উঠবে না বা ভালো মতো আপনি ইউজ করলে 2-3 বছর থাকবে, তা বিশ্বাস করে না, তাদের জন্য নিয়ে আসছি এমব্রয়ডারি বোরকা।
রাইট রাইট রাইট, সেক্ষেত্রে সেক্ষেত্রে এমব্রয়ডারি আপনি নিতে পারেন।
এমব্রয়ডারি বোরকা নিতে পারেন, কি কেন নেবেন দেখেন, আপনার এই এমব্রয়ডারি তো মানে একবারে যদি ইচ্ছা করে টাইমটা না খুলেন তাইলে আর উঠবে না, একদম 5-7-10 বছর আরামসে চলে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে?
এই দেখেন উঠতে পারেন, সেক্ষেত্রে কিন্তু উঠবে না, রাইট, আরামসে পড়তে পারে। এটা কিন্তু কালারটা দেখেন অনেক সুন্দর কিন্তু কালারটা, রাইট রাইট,
অনেক সুন্দর ব্ল্যাক কালার দেওয়া আছে, এটা দেখেন অনেক বড়, উপর থেকে নিচ পর্যন্ত অনেক পুরো হাফ বডির কাজ করা, এরপরে হাতায় সম্পূর্ণ কাজ করা, সামনে পিছনে কাজ করা এবং নিচেও কাজ করা, এবং এটা কিন্তু অ্যাডজাস্ট কোটি, সাথে কিন্তু আপনার এই যে এই সাইডে যে পাথর দেওয়া আছে, উপর থেকে নিচ পর্যন্ত পাথর নামছে,
অনেক বড় কিন্তু। বিশেষ করে হাতা ডিজাইনটা দেখেন, রাইট, সম্পূর্ণ কাজ করা। ওকে ওকে, বিশাল বড় মানে ঘের দেওয়া আছে কিন্তু, অ্যাডজাস্ট করে। ওকে ওকে ওকে, একটু দেখেন আমি কাছ থেকে দেখাই, যদি এখানে পাথর দেওয়া কিন্তু আছে এখানে আবার ভেতরে কিন্তু, রাইট রাইট, খুবই চমৎকার।
এবং এই যে ভাই ভিতরে কিন্তু যে কালার ম্যাচিং করে পাথর দেওয়া আছে, অর্থাৎ এমব্রয়ডারি প্লাস পাথর দুইটাই, সাথে থাকবে ওড়না, দাম থাকবে কত?
এমব্রয়ডারি প্লাস পাথর দুইটাই আছে, ওড়না আছে ভাই। এটার দাম কত ভাই?
মাত্র 1700 ভাই, 4200-4300 টাকা এমব্রয়ডারি বোরকা সেল করে।
মাত্র 1700 টাকায় একদম। আর কিন্তু মোমেন্ট ফ্যাশন পাইকারি যাচ্ছে এখান থেকে, রাইট।
এরপরে একদম পাইকারি দামে পেয়ে যাবেন, এই যে দেখেন মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা।
এই কালারটা কত সুন্দর, 1700 টাকা।
এরপরে আসি ভাই দেখেন আমাদের, হ্যাঁ শেয়ার করলে গিফট থাকবে।
ওকে ওকে, যেটা শেয়ার করলে গিফট।
এই যে দেখেন এই বোরকাটার কথা বলে দিই,
আচ্ছা আচ্ছা, এই বোরখাটা কিন্তু আপনি চাইলে কিনেও নিতে পারেন, শেয়ার করে জিতে নিতে পারেন।
শেয়ার করে দিতে।
সর্বোচ্চ দুজনকে কিন্তু শেয়ার করলে গিফট দেওয়া হবে।
হ্যাঁ এই বোরকাটা হচ্ছে 3 পার্টের বোরকা ভাই, 3 পার্টের বোরকা।
ওকে, আচ্ছা আচ্ছা, আমরা দেখাই দিচ্ছি তিন পার্টের বোরখা। এটার ভাই ইয়াটা কি, মানে এটার ভ্যারিয়েশনটা কিভাবে?
এটার ভ্যারিয়েশনটা কি, ধরেন আপনি কোনো পার্টিতে যাইতেছেন, কোনো প্রোগ্রামে যাইতেছেন, কোনো দাওয়াতে যাইতেছেন, থাকে না আমাদের, কোথাও ঘুরতে যাইতেছেন, সপ্তাহ শেষে একদিন ছুটি পাইছেন ঘুরতে যাইতেছেন, ঠিক আছে, তখন আপনি মনে করেন যে এই বোরকাটা পরে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট, থাকে তো। আচ্ছা আচ্ছা, ঘুরতে যাবে, রাইট। ওকে ওকে,
এখন বলবেন যে ভাই সেই কবে না কবে ঘুরতে যাবো, কোনো ঠিক ঠিকানা নাই, ঠিক আছে, যখন আপনি ঘুরতে যাবেন না, রেগুলার আপনি ইউজ করতে চাচ্ছেন, বাচ্চারা স্কুলে নিয়ে যাবেন, আপনি স্কুলে যাবেন, প্রাইভেট পড়তে যাবেন, যখনই যাবেন তখন মনে করেন যে আপনি চাইলে এই যে কোটি পার্টটা, এটার উপরের, এটার যে উপরের কোটি পার্ট, এই কোটি পার্টটা আপনি খুলে ফেলবেন, এটা আলাদা করা যায়।
আচ্ছা আচ্ছা, রাইট, ওকে, রাইট রাইট, আচ্ছা আচ্ছা, এই কোটি পাটটা এটা আলাদা করা যায়? ও রে দেখেন দর্শক, মানে আমি বলতে চাচ্ছেন একটা বোরখা নিলে তিনটা কাজ হবে ভাই,
তিন পার্ট বললাম না, এই একটা পার্ট, একটা বোরকা নিলে দুইটা কাজই হবে।
দুইটা কাজ হবে, রাইট,
রেগুলারও ইউজ করতে পারবেন, কোথাও ঘুরতেও পারবেন, পার্টিতেও যেতে পারবেন।
একদম। কিন্তু দেখেন রেগুলার ইউজ করতে তখন আপনি এইভাবে পড়তে পারবেন।
এই যে রেগুলার ইউজ করার জন্য তখন দেখেন এই যে রেগুলার আপনার নিচে প্যানেল আছে না, একবার এমন না যে খালি প্লেন, নিচে প্যানেল দেওয়া আছে, পিছনেও আছে প্যানেল।
ওকে ওকে, প্লেন, রাইট, নিচে কিন্তু প্যানেলে কাজ করা আছে। এই দেখেন পিছনে কিন্তু কাজ আছে,
এরপরে আপনার এই যে হাতাটা দেখেন কত সুন্দর করে দিয়ে দিচ্ছি, হাতাটার মধ্যেও আপনার আছে কিন্তু এই যে দুইটা লেয়ারে আছে।
অসাধারণ কিন্তু হাতাটা, দুটো লেয়ার কিন্তু আছে এখানে দেখেন, খুবই চমৎকার।
এবং তাহলে ওড়না দেখবেন না, তিন পার্ট যে বললাম, এই যে আরেকটা পার্ট হলো ওড়না, এই যে দেখছেন, এক সাইড দেখলেন ভাই, দুই সাইড দেখবেন না, দেখছেন এটা, হ্যাঁ ওড়নার দুই পাশে কাজ করা।
এই দেখেন, এই পার্ট হলো ওড়নাটা, জাস্ট অসাম কিন্তু, রাইট। এটা ওর দেখেন, এটা কিন্তু দুই পাশে কিন্তু কাজ করা, রাইট রাইট, খুবই চমৎকার।
এগুলো আপনি যতই ডলেন ঘষেন ভাই, এগুলো আপনি যতই ডলেন ঘষেন এগুলো কিন্তু উঠবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। একজন ভাই কমেন্ট করেছে আপনাদের মার্কেটের লোকেশনে যদি দিতেন ভালো হতো, আমি দেখে শুনে বুঝে নিতে পারতাম।
এটার মধ্যে কিন্তু আপনার, হ্যাঁ কোনো সমস্যা নেই আপু, আপনি চলে আসেন, স্বাগতম। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা ইসলামপুর পাটুয়াটুলি রোড, মার্কেটের নাম বাবুলি ইসলামপুর কমপ্লেক্স, এটার নিচতলায় দোকান নাম্বার 81-82।
ওকে, আচ্ছা আচ্ছা,
যদি না বুঝেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বললে হবে, আপনাদের ঠিকানাটা দেন, দিয়ে দেওয়া হবে।
অবশ্যই কিন্তু চালিয়ে আপনি পাইকারি চালিয়ে নিতে পারবেন, খুবই চমৎকার কালার আছে, খুবই সুন্দর কিন্তু কালো কালার, maroon colour,
হ্যাঁ এই যে দেখেন এটার মধ্যে কালার, কালার কালো কালার, এরপরে দেখেন maroon colour, maroon colour, এগুলো আবার এটার মধ্যে টরে কালারও আছে।
টরে কালার আছে।
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা কালার দেখাই দিব ইনশাল্লাহ,
ওই যে ভাই একটা কথা বলছেন, আপনি ইমোর্স মানে শুধু নক করবেন, আপনাকে সব বোরকা ডিজাইন দেওয়া হবে।
সব বোরকার ডিজাইন ইনশাল্লাহ দিয়ে দিব।
রাইট রাইট, খুবই চমৎকার।
এত সুন্দর একটা বোরকা আপনি মার্কেট থেকে নিতে যাবেন 4000 টাকা, তো আমি বলছি যে 4000 টাকা
আমরা কিন্তু শুরুতেই বলছি যে 4000 টাকার বোরখাতে 60% ডিসকাউন্ট দিয়ে দিব।
60%, আপনি 4, 4.5, 5 মার্কেট বুঝে দাম বুঝে।
রাইট রাইট, সেটাই।
আমি কয়েকদিন আগে ভাই একটা স্বনামধন্য মার্কেটে গেছিলাম, ওইখানে যায় দেখলাম ভাই একটা সিম্পল বোরকা, জাস্ট একটা সিম্পল বোরকা 8000, 9000, 10,000 টাকার নিচে বোরকাই নেই।
আচ্ছা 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 আচ্ছা, সিম্পল বোরখা, ওকে।
আমি চিন্তা করলাম ওই বোরকা আসলে কারা নেয়, মানুষ তারা কি জানে না বা বুঝে না যে দাম কিরকম হইতে পারে, একটা মানুষের আইডিয়া তো থাকা উচিত।
ও রে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, রাইট রাইট, সেটাই তো কথা,
তো জানি না, এমন না যেগুলো স্বর্ণ দিয়ে বানানো ভাই, ঠিক আছে, কিন্তু আপনারা বুঝে শুনে নেন, যেখান থেকে ভালো লাগে সেখান থেকেই নেন, ঠিক আছে।
একদমই না। ওকে, তাহলে এটার দাম কত থাকতেছে ভাই?
এটার দাম থাকতেছে ভাই আমাদের মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকায়। অবশ্যই এই মুহূর্তে যোগাযোগ করে দিতে পারবেন।
প্রতিটা বোরকার ছবি আছে, হোয়াটসঅ্যাপে নক করলে পেয়ে যাবেন। এই যে দেখেন, বেশি বড় করবো না, এই যে আমাদের ভাইরাল আগুন বোরকা, 5টা কালার আছে ভাই, 5টা কালার আছে।
ওকে, আমরা ভিডিওটা বেশি বড় করবো না আর কি। এই দেখেন একটা ভাইরাল আগুন বোরখা, 5টা কালার আছে, খুবই চমৎকার, 3 পার্টের বোরখা।
এটাও আপনার তিন পার্টের ভাই, হ্যাঁ শর্ট কোটি থাকবে, ইনার থাকবে, ওড়না থাকবে, রেগুলার ইউজ করতে পারবেন, দাম ইয়া কোথাও যেতে যেতে ইউজ করতে পারবেন।
ওকে ওকে, তাহলে ইউজ করতে পারবেন, রাইট। তাহলে এইটা মাত্র মাত্র 1700 টাকা, এত সুন্দর বোরখা।
এটার প্রাইস হচ্ছে ভাই মাত্র মাত্র আপনার 1700 টাকা, মাত্র 1700 টাকা ভাই, ঝিকঝিক করবে ভাই, ঠিক আছে, চিকচিক করবে।
রাইট রাইট, খুবই চমৎকার। ওকে, তারপরে কোনটা আছে?
এরপরে দেখেন এই যে প্রজাপতি বোরকা, এটা সেম এরকম 3 পার্টের বোরকা, এটা পড়বে আপনার 1900 টাকা, 1900 টাকা।
প্রজাপতি বোরখা। ওকে ওকে ওকে, 1900 টাকায়।
দেখেন এটার মধ্যে কালার আছে, 4টা কালার আছে, 4টা
এই দেখেন জাস্ট ওয়াও কালার, 4টা কালার অ্যাভেলেবল আছে, আপনি যত কালার লাগে দেওয়া যাবে, সমস্যা নেই।
দিয়ে নিবে। আমি জাস্ট একটা করে দেখাই দিচ্ছি।
ওকে, সাইজ কিন্তু অ্যাভেলেবল আছে।
এই দেখেন কত সুন্দর আবায়া, এই যে কালোটা এখানে ঝুলতেছে আর আমি যে লেমনটা ধরে দাঁড়াইলাম,
ও রে জাস্ট এই দেখেন ভাই, এইটা হলো ভাই হাতের কালোটা কিন্তু মানে সেম ডিজাইনই, শুধু কালার চেঞ্জ।
হ্যাঁ ডিজাইন কালার চেঞ্জ, ঠিক আছে।
এই দেখেন
এটার প্রাইস পড়বে আপনার 1350। এই যে দেখেন হাতাটাই দেখেন না কত সুন্দর ভাই, কোয়ালিটি নিয়ে মোমেন্ট ফ্যাশন কখনো কম্প্রোমাইজ করে না, ঠিক আছে, অনেক সুন্দর আছে।
1350 টাকা। রাইট, কোয়ালিটি সম্পদ। আর সেলাই ফিনিশিং অনেক সুন্দর, জাস্ট কালারটা দেখেন অনেক সুন্দর।
এবার আরেকটা নতুন বোরকা দেখাই দিই ভাই।
আর একটা নতুন বোরখা আছে ভাই।
এই যে ভাই নতুন বোরকাটা দেখেন আপনাদের, এই যে দেখেন নতুন বোরকা।
ওকে ওকে ওকে, ও মাই গড।
এটা হলো আপনার, আমরা তিন পাথর বলি।
আচ্ছা আচ্ছা,
এটা দেখেন এই যে এই পাশে তিনটা পাথর না, তিনটা লাইনের পাথর, তিনটা কালারের পাথর।
এই পাশে তিনটা লাইনের পাথর আছে, তিনটে কালারের পাথর,
আপনি খেয়াল করে দেখবেন এই যে এটা কলিজা কালার দেখে কলিজা কালারের পাথর আছে, আর এই দুইটা পাথর থাকবে কমন, কমন থাকবে।
পাথর আছে, রাইট, কমন থাকবে, রাইট, ওকে ওকে। আচ্ছা,
এবং এটা কিন্তু আপনার হাতার মধ্যেও থাকবে, এই যে হাতার মধ্যেও কিন্তু তিন কালার পাথর থাকবে, শুধু উপরে নাই, যে নিচেও কিন্তু আছে ভাই, দেখছেন এই যে নিচেও আছে।
এই যে হাতের মধ্যে দেখেন তিন কালারের পাথর ম্যাচিং করে আছে, অসাধারণ। নিচেও আছে, অনেক সুন্দর।
এটার মধ্যে কালার গুলো একটু দেখাই দিই, নতুন বোরকা তো, এই যে দেখেন, ঠিক আছে, দুইটা।
রাইট, এই দেখেন কালার গুলো, এই একটা কালার, এই একটা কালার, দুইটা, অলিভ একটা কালার, তিনটা।
এরপরে দেখেন এই যে অলিভ একটা, তিনটা। এরপরে দেখেন আপনাদের সর্বশেষ ব্ল্যাক, মাথা নষ্ট না ব্ল্যাকটা, ব্ল্যাকটা কিন্তু মাথা নষ্ট।
মাথা নষ্ট কিন্তু ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর।
ওই যে বললাম দুইটা কালার কমন, আর এই যে কালো কালার বোরখা দেখে কালো কালার পাথর, মাথা নষ্ট কালার, মাথা নষ্ট।
ব্ল্যাকটা মাথা নষ্ট, কমন থাকবে, কালো কালার পাথর দিয়ে করা হয়েছে। ভাই এগুলো সাইজ কি অ্যাভেলেবেল আছে?
এগুলো ভাই অ্যাভেলেবেল, আপনি আসেন নিয়ে যান।
সাইজ কি কি পাবেন আছে এগুলো?
50, 52, 54, 56।
এটার দাম কত রাখতেছেন?
এটা দাম রাখতেছি মাত্র হিজাব সহ মাত্র 1350 টাকা।
আচ্ছা আচ্ছা, হিজাব সহ মাত্র, হিজাব থাকবে 1350 টাকা, এত কমে ভাই?
এই যে হিজাব থাকবে মাত্র 1350, এত কমে ভাই, অনলাইনের এখন ভাইরাল একটা কালেকশন, মাত্র 1350 টাকা।
ও রে, রাইট রাইট, খুবই চমৎকার। আচ্ছা, তারপর কি আছে?
এরপরে ভাই আমাদের সবচেয়ে বেশি সেলকৃত গর্জিয়াস পার্টি আবায়া, এটা আপনার 4200 টাকা সেল করা হয় নর্মালি।
একদমই কিন্তু দেখেন দর্শক, নর্মালি যে কোনো দোকানে আপনি,
এরপরে আপনি 4200 টাকা অনলাইনে সেল করে, দোকান গেলে তো আরো বুঝা নিতে পারে।
আচ্ছা আচ্ছা, আরো বেশি বাড়বে সেটা।
এটা 4 পার্টের আবায়া, A to Z।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
এটার কাজের কথা কি বলবো, পুরো চারো সাইড ঘুরে টুরে সব জায়গায় কাজ, উন্নত আপনার কাজ করে দেওয়া আছে, যে
অসাধারণ, অল ওভার কাজ করা কিন্তু দেখেন। এটা কিন্তু দেখেন শোল্ডার থেকে নিয়ে হাতা পর্যন্ত কাজ করা আছে, ওড়নাতে কিন্তু কাজ করা আছে।
সব জায়গায় যে উন্নত কিন্তু কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনি নিতে গেলে দোকানে 4.5 5, সর্বনিম্ন 4200 অনলাইনে।
আপনার কাছে নিতে হলে কত লাগবেন?
আমার কাছে মাত্র 2100 টাকা, 2100 টাকা, ঠিক আছে, আমার কাছে 2100 টাকা।
মাত্র 2100 টাকায়। অসাধারণ কিন্তু বোরখাটা দেখেন। এটা কালার আছে না ভাইয়া?
এটার মধ্যে অবশ্যই কালার আছে, এই যে আপনার কালো কালার থাকবে, সি গ্রিন কালার থাকবে।
এই যে ব্ল্যাক কালারটা সুন্দর, ওকে, সি গ্রিন কালার থাকবে।
এরপরে হচ্ছে ভাই আমাদের এই যে তুফান বোরকা, এই যে আমাদের তুফান বোরকা, এটা কিন্তু চেনটা দুই সাইড থেকেই খোলা যায়।
তুফান বোরখা সামনে চলে আসছে, এটা কিন্তু কোটি হিসেবে চাইলে ইউজ করতে পারেন আপনি।
হ্যাঁ, এটা আপনি কোটি হিসাবে ইউজ করতে পারবেন।
ওকে ওকে,
এবং এটার নিচে যে ইনার পার্টটা কিন্তু দেখা যাবে, ইনার পার্টে কিন্তু কাজ আছে, এই যে এতটুকু কাজ থাকবে।
অসাধারণ কিন্তু। দেখেন কোন পর্যন্ত কাজ, রাইট, দুই পাশ থেকে খোলা যাবে, চাইলে আপনি কোটি হিসেবে পড়তে পারবেন।
এবং এটার চেনটা আপনি দুই সাইড থেকেই খুলতে পারবেন, দুই পাশ থেকেই খুলতে পারবেন কোটি হিসাবে, কারণ হাতে আপনার কাজ দেওয়া আছে।
খুবই চমৎকার, হাতে কাজ আছে,
এবং এই বোরকাটার কিন্তু দুই সাইডে ভাই, দুই পাশে কিন্তু কাজ করা, ফাড়া সিস্টেম।
এই যে দেখেন দুই পাশে কাজ করা আছে।
এটা একদম Dubai design, Dubai ডিজাইনটাই আমরা কপি মারছি আর কি, ঠিক আছে, বলবো না, যা সত্য তাই, লুকোচুরির কিছু নাই ভাই।
Right right right, Dubai design কপি করছেন, কারণ আমরা উল্টাপাল্টা কিছু বলবো না, যা সত্য তাই, সেটা সেটা লুকোচুরি কিছুই নেই এখানে।
দুবাই থেকে নিতে গেলে 8-10 হাজার টাকা পড়বে, ঠিক আছে।
রাইট, সেটা নেবেন কেন আপনি?
আমার থেকে নিতে গেলে আপনার এটা মাত্র 2200, 3 পার্টের বোরকা মাত্র 2200 টাকা।
আপনি মোমেন্ট ফ্যাশন থেকে গেলেন কত নেবেন? মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা। দেখেন কালার গুলো দেখেন, জাস্ট ওয়াও, 22 ক্যারেট গোল্ডের চেন দেওয়া হয়েছে।
এইটা ভাই মনে হয় কি 22 ক্যারেটের গোল্ডেন চেন দেওয়া, ঠিক আছে। একটা চেনের দামই আছে 150-200 টাকা ভাই।
রাইট রাইট, একদম।
এবং যারা সর্বশেষ একটা কথা বলবো, আমার মায়েরা বোনেরা যারা পর্দা করেন, সম্পূর্ণ পর্দা ভাবে চলেন, তারাও নিরাশ হওয়ার কিছু নাই, আপনাদের জন্য কিন্তু বোরকা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা পর্দার জন্য বোরখা নিয়ে চাচ্ছেন আর কি, এই দেখেন।
হ্যাঁ, আপনাদের জন্য বোরকা আছে।
সো পর্দার বোরকা আপনারা ছবি না দেখলে বুঝবেন না, যারা ইমো হোয়াটসঅ্যাপে নক করেন আপনাদেরকে দেখাই দিব।
ওকে, বুঝবেন না, রাইট রাইট।
এই বোরকাটাও পড়বে আপনার 1500 টাকা, ঠিক আছে?
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা, এইটা আর এইটা
এবং এই বোরকাটা পড়বে আপনার 2000 টাকা।
2000 টাকা
খুবই কোয়ালিটিফুল। আমাদের কাছে 1500 2000 মানে অনলাইনে 3500 থেকে 4000 টাকা।
একদম কিন্তু
আমাদের কাছ থেকে আপনি ছবি নিয়েন, এই ছবি নিয়ে অনলাইনে জিজ্ঞাসা করেন কত সেল করে, ঠিক আছে?
খুবই চমৎকার। তো দর্শক ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে রাখবেন। আজকে কিন্তু শেয়ার করলে তো গিফট আছে, এটা ভিডিও শুরুতে আমরা বলে দিয়েছি। তো যার যেটাই পছন্দ হয়েছে, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে বোরখা কালেকশন আছে, যার যেটাই পছন্দ হয়।
হিউজ কালেকশন দেখা যাচ্ছে। শুধু বোরকা না ভাই, আপনার যদি থ্রি পিসও লাগে একটু দেখাই দেন না, হালকা একটু ঝলক দেখাই দেন না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন একটু দেখাই দিই দর্শক, এই পাশ থেকে যদি দেখাই আমরা, এই পাশে থ্রি পিস আছে, যার যেটা ডিজাইন পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের নাম্বার আছে, চাইলে যোগাযোগ করে আপনার পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে পারেন।
হ্যাঁ অর্ডার করতে পারবেন।
তো
শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে।
ওকে ওকে আচ্ছা,
ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম দিবেন। বোরকা বা থ্রি পিস যাই নেন না কেন, ডেলিভারি ম্যান যখন নিয়ে যাবে তখন প্রোডাক্ট দেখে শুনে টাকা দিয়ে মাল নিয়ে নেবেন, মাল নিয়ে নেবেন।
তারপরে হাতে টাকা দিয়ে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।